আর মাসখানেক বাকি, তাই জোর কদমে প্রচার চালিয়ে যাচ্ছেন saayoni Ghosh, তবে অসুস্থ শরীরে। বিগত বেশ কয়েকদিন ধরেই ধুম জ্বর অভিনেত্রী তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী। এই অবস্থায় কি করে প্রচার সারছেন তিনি? এদিন অভিনেত্রী জানান, কয়েকদিন ধরেই তার ধুম জ্বর, সেই অবস্থাতেই তিনি প্রচার চালাচ্ছেন। সায়নীর কথায়, জ্বরের সঙ্গে যুদ্ধ চলছে আমার, কিন্তু আজ যেন বেশি শরীরটা খারাপ লাগছে। জ্বরকে বলেছি আর কয়েকদিন অপেক্ষা কর, চার জুনের পর আয়। সায়নী জানান, প্রচারের সময় তিনি সবসময় ওআরএস খাচ্ছেন। অভিনেত্রীর কথায়, সানস্ক্রিন, ওআরএস জলের বোতলের সঙ্গে থাকছে বাইরে বেরোলেই। এছাড়া গত কয়েকদিন ধরে টুপিও রাখছি, কিন্তু পরার সুযোগ পাচ্ছি না। এদিন তিনি আরও জানান যে তার দলের কর্মীদের মধ্যে এই গরমে ওআরএস খাওয়া নিয়ে কাড়াকাড়ি পড়ে যাচ্ছে। অভিনেত্রী টুপি ওড়না পরে এই গরমে প্রচার সারলেও সেটা মানতে নারাজ যাদবপুর কেন্দ্রের বাসিন্দারা। সায়নী তাদের পাড়ায় মুখ, মাথা ঢেকে এলেই দাবি করছে ওড়না আর টুপি খুলে মুখ দেখানোর। সেখান থেকে বোঝা যাচ্ছে যে কেন্দ্র থেকে সায়নী লড়ছেন, সেখানে তার জনপ্রিয়তা ঠিক কতটা। সায়নীর সাফ কথা, তৃণমূলের ভোট তৃণমূলেই থাকছে, তবে বামের ভোট রামে আর রামের ভোট বামে আসছে বলেই তার দাবি। কারণ সায়নী বিশ্বাস করে এই লোকসভা ভোটে লাল রঙে গেরুয়া মিশে গেছে।